অবহেলার চেয়ে একাকিত্ব অনেক সুন্দর। জীবনে মানুষের প্রয়োজন আমরা তো অস্বীকার করতে পারি না, কিন্তু এমন কোনো সম্পর্কে নিজেকে জড়িয়ে রাখা উচিত না যেখানে আপনি গুরুত্বহীন, আপনি অবহেলিত। আপনার উপস্থিতি যদি কারো কাছে মূল্যহীন হয়, তাহলে নিজেকে প্রমাণ করার জন্য বারবার আগ্রহ দেখাবেন না, সেখানে শুধু নিজেকেই ছোট করে তুলবেন। কারো সঙ্গ পেতে হবে নয়তো ভালো থাকা যাবে না, বিষয়টা এমন না। আপনি আপনার জন্য ভালো থাকবেন, কারোর জন্য জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না। একটা সময় পর হয়তো অনেকেই আসবে, কিন্তু আপনার নষ্ট সময়গুলো ফিরে পাবেন না। অন্যের জন্য নিজের অভিমানগুলো জমিয়ে রাখবেন না। মন খুলে হাসতে শিখবেন, বাঁচতে শিখবেন। ভাগ্য একদিন ঠিকই আপনাকে সঙ্গ দিবে, তখন আপনার আর আফসোস হবে না। নিজের মনে হবে, বাহ, ভালোই তো কাটলাম দিনগুলো, খারাপ কি?